যেটা কথাবার্তা হয়েছে এগুলো আগে আগে ফেড করে দেওয়া শরীয়তের কোনো অসুবিধা নাই। তোমার লগে কন্টাক্ট করছে, তুমি কন্টাক্ট অনুসারে দিবা। কন্টাক্ট যদি তোমার কষ্ট হয়, তুমি কি দরকার কন্টাক্টের হুজুর দাওয়াত দিবার?
এই মৌলবীরা আপনারা চিন্তা রাখুন দরকার। টাকার চুক্তিতে যে সমস্ত মৌলবীরা ওয়াজ করে এদের ওয়াজে মানুষের আমল সংশোধন হবে না। তফসিরের কিতাবে পরিষ্কার ভাষায় লেখা আছে।
একজনে প্রশ্ন করছে, হুজুর বর্তমান সময়ে অনেক আলেম বড় কন্টাক্ট ছাড়া আসে না, অথবা স্টেজে উঠার আগে পুরো পাওনা ছাড়া ওয়াজ করে না, এটা কতটুকু শরীয়ত সম্মত? এটা হচ্ছে আপনি একজনের সাথে ওয়াদা করছেন, সে টিচার হিসাবে আপনাকে এই কোরআনের বাণী শোনাবে, মানে টিচার কেমন টিচার হিসেবে তিনি শোনাচ্ছেন তার সম্মানে, আপনি তার সাথে যা কথা বলছেন। এই অনেক সময় ছাত্র সিটিং বাজি করলে শিক্ষকে কি করব, কারণ অনেক সময় ওয়াজের পরে কেউ থা না, আমার স্যারে কিন্তু বুঝিয়ে লেছে। কত জায়গা জাফলং একখানে ওয়াজ করছে, টিয়া দিছে 150, কয়শো, রাত 4টাতে দিছে আমার মাহফিল। এরপর আমার ড্রাইভার ছিল সিলেট, মানে তখন আমার গাড়ি ছিল না, ভাড়া নিতাম হোটেল থেকে। আবু সাইদ হাতে আরে ভাড়া দি, পরে আরে হানিফ গাড়িত করে উঠেছে, বাড়িতে টিয়া হারাইছি। সে সময় বিকাশ কিন্তু শুরু হয় না, সিস্টেম করে পরের মাহফিলে যাই আমি তারে টিয়া দিছি। তো লাকসাম থেকে জাফলং যাইতে কয়শো কিলোমিটার, কত টিয়া ভাড়া। এই জন্য এইভাবে যেটা কথাবার্তা হয়েছে এগুলো আগে আগে ফেড করে দেওয়া শরীয়তের কোনো অসুবিধা নাই। ওর কথা কয় না, তোমার লগে কন্টাক্ট করছে, তুমি কন্টাক্ট অনুসারে দিবা। কন্টাক্ট যদি তোমার কষ্ট হয়, তুমি কি দরকার কন্টাক্টের হুজুর দাওয়াত দিবার? তোমার গ্রামে জিজ্ঞা আছে, হিজ্ঞার আনো না, তুমি হিজ্ঞার নাম বেশি বেশি 1 লাখ 50 লাখ টাকা কামাইছো, তুই হিজ্ঞার টিয়া দি দাও না। আর হুজুরকে টিয়া দি সিনেমা হল বানাইব নি। সেদিন আমরা সিলেট যে মাহফিলে গেছি, যা হাসি মাল 5 লক্ষ টাকা আমাদের গাঁয়ের ক্ষতি, গাড়িটাই বাদ হয়ে গেছে। এমন নির্যাতন হয়েছে গাড়িটা খাদে হড়ি শেষ গাড়িটা। তো হুরা সিজন ওয়াজ করে গাড়ি এনে তো রিপ্লেস করতে পারতাম না, এনে তো হুরা গ্রাম বদনামি করি আছে, হাতে তো কোবাই নেই, খন্দ হাতের বহুত বালা। এডিয়ার কবি নি, এডিয়ার কবি কান ধর, কান ধরিয়েলা, আরোগ্যের কানে ধরিচ্ছে, নিজেরটা নিজে ধর। এডিয়ার কবি হুজুরেরা ধর্ম ব্যবসায়ী, আল্লাহ নিজে ধর্ম ব্যবসা করে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ নিশ্চয়ই ব্যবসা করে মুমিনের লগে। আল্লাহর কাস্টমার কারা? মুমিনেরা। মাল কেনে দুইয়ান মুমিনে তো বে আনফুসাহুম আনফুসাহুম আমওয়ালাহুম, আল্লাহ তাদের এই কেনে নফস কেনে আর মাল কেনে, আর আল্লাহ বেচে কিতা জান্নাত। বিআন্না লাহুম বায়ে এওয়াজিয়া হাসতারা, আল্লাহ মানে এস্তারা, আল্লাহ ব্যবসা করে। তো আল্লাহ নিজে তো ধর্ম ব্যবসায়ী, সুবহানাল্লাহ কয় না।
এই জমানার যথেষ্ট মৌলবী বাইরিছে, আমারে যখন দাওয়াত করে তোমরা সবার মধ্যে দিবা, আমার যদি মহব্বত করো তাহলে 1 লাখ টাকা দিবা।
এটা দিনদার মৌলবী না, এটা দুনিয়াদার মৌলবী।
দুনিয়াদার মৌলবী।
আপনারা জাহান্নাম থেকে বাঁচানির লাগি ওয়াজ করে না, এটা পকেট গরম করবার লাগি ওয়াজ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বলেন,
সারা দুনিয়ার সমস্ত মানুষ যখন দুনিয়ার জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য হাসরের মাঠে দাঁড়াবে,
সারা দুনিয়ার দুনিয়ার জীবনের সকল কাজের হিসাব দেওয়ার জন্য হাসরের মাঠে দাঁড়াবে,
আল্লাহ আলেমগণকে বলবেন, তোমরা আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াও।
আল্লাহ আলেমগণকে বলবেন, আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াও।
আল্লাহর হুকুমে আলেমগণ যখন আলাদা কাতারে দাঁড়াবেন, তখন আল্লাহ আলেমদেরকে বলবেন, তোমাদেরকে আমি দুনিয়াতে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম জাহান্নামের আগুন দিয়া জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে যাও।
আল্লাহর হুকুমে আলেমগণ যখন আলাদা কাতারে দাঁড়াবেন, আল্লাহ আলেমদেরকে বলবেন, তোমাদেরকে আমি দুনিয়া আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়া জ্বালাবার জন্য, তোমরা জান্নাতে চলো।
এখানে একটা প্রশ্ন দেখতে পারে যে আলেম হইলেই যদি জান্নাতে যাওয়ান যায়, আলেমরা নমাজ রোজা না করলেই কি,
এখানে একটা থাকতে পারে যে আলেম জান্নাতে যাওয়ান যায়, আলেমরা নামাজ রোজা না করলেই কি,
আলেমরা সুদ খাইলে কি, ঘুষ খাইলে কি, আলেমরা দুর্নীতি বা জালিয়াতিকারী হলে অসুবিধা কি?
আলেমরা সুদ খাইলে কি, খাইলে কি, আলেমরা
রসুল বলছেন আলেমরা জান্নাতে যাবে।
আলেমরা জান্নাতে যায়।
এই প্রশ্নের জবাব হইল, আলেম দুই প্রকার।
এই প্রশ্নের জবাব হইল, আলেম দুই প্রকার,
এক প্রকার সমাজের দৃষ্টিতে আলেম, আর এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম।
প্রকার সমাজের দৃষ্টিতে আলেম, এক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম।
সমাজে কারে আলেম কয়? যে কোরআন হাদিসের এলিম যিনি শিখছে তারই সমাজে আলেম কয়।
সমাজে কারে আলেম কয়? কোরআন হাদিসের তারই সমাজে আলেম।
এটা স্মরণ রাখুন, কোরআন হাদিসের এলিম যিনি শিখছে তারই সমাজে আলেম।
এটা স্মরণ রাখুন, কোরআন হাদিসের ইলম যিনি শিখছে তারই সমাজে আলেম।
আল্লাহ কোরআন হাদিসের এলিম শিখলেই আলেম বলে না।
আল্লাহ কোরআন হাদিসের ইলম শিখলেই আলেম বলে না।
কোরআন হাদিসের এলিম শিখার পর এলিম মতো যারা জীবন যাপন করে আল্লাহ তাদেরকে আলেম কয়।
কোরআন হাদিসের ইলম শিখার পর এলিম করে আল্লাহ তাদেরকে আলেম।
বেশ কম হয়েছে নি?
বেশ কম হয়েছে নি?
হাসরের মাঠে আল্লাহ বলবেন তোমরা জান্নাতে যাও, সমাজের দৃষ্টিতে আলেম হইলে চলবে না, আল্লাহর দৃষ্টিতে আলেম হতে হবে।
হাসরের মাঠে আল্লাহ বলবেন তোমরা জান্নাতে যাও, সমাজের দৃষ্টিতে আলেম হইলে চলবে, আল্লাহর দৃষ্টিতে আলেম হতে হবে।
এবার রসুলের হাদিস বুঝা থাকলে বলেন, আলেমকে মোহাব্বত করতে কত হাজার টাকা লাগে?
এবার রসুলের হাদিস বলেন, আলেমকে মহব্বত করতে কত হাজার টাকা লাগে?
এক পয়সাও লাগে না, অন্তর লাগে, অন্তর।
এক পয়সাও লাগে না, অন্তর লাগে, অন্তর।
তাই রসুল বলেন, আলেমকে জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে ডাকিয়ে একটা মানুষে কইব আপনারে মোহাব্বত করতাম, প্রমাণ এক গ্লাস পানি পান করাইছিলাম।
তাই রসুল বলেন, আলেমকে জান্নাতে যাওয়ার পথে পিছন থেকে ডাকিয়ে একটা মানুষে কইব আপনাদের মহব্বত করতাম, প্রমাণ এগুলো শনিবার আর একজন মানুষ কইব আপনার দুনিয়াতে আমি মহব্বত করতাম, প্রমাণ আপনার এক বদনা উদুরপানির ব্যবস্থা করে দিছিল, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ হুকুম দিয়া দিছে।
আর একজন মানুষ ডাকিয়া কইব আপনার দুনিয়াতে আমি মহব্বত করতাম, প্রমাণ আপনার এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিছিলাম, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ হুকুম দিয়া দিছে জাহান্নামে যাইতাম। তখন এই আলেমগণ আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিক হয়ে কইছে, আমারে মহব্বত করে এক গ্লাস পানি পান করাইছে।
তখন এই আলেমগণ আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা কি কইছে, আমার মহব্বত করে এক গ্লাস পানি পান করাইছে।
ওই গুনাহগার লোকটা ঠিকই কইছে, আমারে মহব্বত করে এক বদনা উদুর পানির ব্যবস্থা করে দিছিল।
ওই গুনাহগার লোকটা ঠিকই কইছে, আমার মহব্বত করে এক পানির ব্যবস্থা করে দিয়েছিল।
আল্লাহ তখন বলবেন, আলেমরা শোনো, এদের গুনার কারণে আমি হুকুম দিয়া দিছি জাহান্নামে যাইতো।
আল্লাহ তখন বলবেন, আলেমরা শোনো, এদের গুনার কারণে আমি হুকুম দিয়া দিছি জাহান্নামে যাইতো,
হুকুম দিমো না দিছি?
ও না দিছি, দিয়া দিছি জাহান্নামে যাইতো,
হুকুম দিয়া দিছি জাহান্নামে যাইতো, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলা, এরা তোমরা মহব্বত করত, তোমরা সাক্ষীর কারণে আমি মাফ করে দিলাম।
যেহেতু সাক্ষী দিলা, এরা তোমার মহব্বত করতো, তোমরা সাক্ষীর কারণে আমি।